হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হলো গিয়ে আমরা যেখানে গিয়েছি, মানে গুলিয়াখালী বিচে গিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সো চলো, গুলিয়াখালী বিচে গিয়ে আমরা সবাই খুবই মজা করেছি। গুলিয়াখালী প্লেসটা কিন্তু খুবই সুন্দর, তোমরা চাইলে ওখানে যেতে পারো। এই যে তোমরা যে পিছন দিকে অনেকগুলো খালি জায়গা দেখছো না, ওখানের মধ্যে হলো গিয়ে ভেড়া, এরপরে ছাগল, গরু, মহিষ ওগুলো বাঁধা ছিল। এরপরে এখানে হলো গিয়ে পানি ছিল, মানে পানি ছিল যেগুলো আমি আমার ছোটো ভাই ধরছিলাম। এরপরে আমার মা পিছন দিকে অনেক ঢেউ আসছিল, ওগুলোতে অনেকগুলো ভিডিও তুলেছে। এরপরে রাস্তার সামনে এরকম ঘুরছে, আমার মা আর আমার বাবা অনেকগুলো ছবি তুলেছে। আমার ফুফিরা, আমার কাজিন আর আমার ছোটো ভাইও অনেকগুলো ছবি তুলেছে। তারপর আমার কয়েকটা ফুফিও ছবি তুলেছে। এরপরে আমার আম্মি আর আমার মা হলো গিয়ে কয়েকটা ছবি তুলছে। আমার দাদু আর আমার মেজো দাদু একটা ছবি তুললো। এরপরে আমার মা হলো গিয়ে পিছন দিকে মহামায়া লেক মনে হয় লেখা ছিল, আমি জানি না আসলে, ওখানে গিয়েছিল। তো মহামায়া লেকে কিন্তু আমরা যেতে পারিনি, কারণ হলো গিয়ে আমরা তখন অনেক বৃষ্টি পড়ার কারণে আমরা যেতে পারিনি। বাট আমার বললাম না, পিচ্চি কাজিন একটা আর আমার ছোটো ভাই গিয়েছিল, বাট আমাদেরকে নেয়নি, আমরা মাইক্রোতে বসেছিলাম। এই যে দেখো, এখানে আমরা সবাই কতগুলো ছবি তুলেছি, কি বলছি, কতগুলো ছবি তুলেছি। আমার ফুফিরাও কিন্তু অনেকগুলো ছবি তুলেছে। এরপর আমি কয়েকটা ছবি তুললাম। এই যে তোমরা দেখছো না, পিছন দিকে হলো গিয়ে গর্ত গর্ত করা, এই পিছন দিকে যে গর্ত গর্ত করা আছে, এগুলোর মধ্যে জোয়ারের সময় পানি আসে আর কি, অনেক পানি এসে পুরো ভরে যায়। কিন্তু তখন জোয়ার ছিল না দেখে আর কি আমরা আর মানে তখন আসেনি আর কি পানি। এই যে এটা দেখতে পাচ্ছ, আমার ফুফা, আমার মা আর আমার আম্মি, আমার ফুফি, আমার মা, আমার আম্মি অনেকগুলো ছবি তুলেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমার বাবা, আমি আর আমার ছোটো ভাই কতগুলো ছবি তুলেছি। আর এই যে দেখো, পিছনে কিন্তু অনেকগুলো গাছ ছিল, আর রাস্তাটা খুবই আঁকা বাঁকা হওয়ার কারণে আমরা পড়েই যেতেছিলাম। এরপর ওখানে কিন্তু খাবার তেমন একটি ব্যবস্থা নেই, কিন্তু তোমরা চাইলে ওখানে চিপস চকলেট আছে, মানে ছোট দোকানের মধ্যে চিপস চকলেট আছে, ওগুলো তোমরা খেতে পারো। এই যে দেখো, এখানে আমি, আমার মা, আমার বাবাও অনেকগুলো ছবি তুললাম। এই প্লেসটা কিন্তু মানে খুবই সুন্দর। এখানে সবাই অনেকগুলো গাছ ছিল, সবাই গাছ ধরে ধরে অনেকগুলো ছবি তুলেছে। এরপরে ওরা আরও, আমার মা, আমার আমি, ওরা আরও অনেকগুলো ছবি তুলেছে। আমার ছোটো ভাইও অনেকগুলো ছবি কিন্তু তুলেছে, দেখতে কম লাগছে বাট ও অনেকগুলো ছবি তুলেছে। এই যে দেখো, এখানে আমরা সব কাজিনরা মিলেও আরেকটি ছবি তুলেছি। পিছন দিকে যে পানিগুলো তোমরা দেখতে পারছো না, সে পানিগুলো আমরা হলে গিয়ে ধরছি, মানে পানিগুলো আমরা ধরার চেষ্টা করছিলাম, বাট বারবারই চলে যাচ্ছে, তো আমরা ভালো করে ধরতে পারিনি, বাট তবুও আমাদের হাতে একটু একটু লেগেছে। এরপরে তোমরা দেখতেই পারছো যে আমরা অনেকগুলো ছবি তুলেছি, কিন্তু প্লেসটা মানে এতটা সুন্দর, তোমাদেরকে আমি আর কী বা বলবো, প্লেসটা খুবই সুন্দর। সো এই যে আজকের জন্য এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।